সব পর্দা অনায়াসে 20-25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে। গোল্ডেনের ভিতরে রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো দেখেন কত সুন্দর একটা pelmet. 50% ডিসকাউন্ট অরিজিনাল হোমটেক্স পর্দা, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। 2025-এর আপডেট একটা ভার্সন, নিচে কত সুন্দরভাবে লেস দিয়ে তৈরি করা, অসাধারণ ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। সর্বোচ্চ সূর্যের আলো যদি রুমে পড়ে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। এগুলো কিন্তু বেলভেটের ভিতরে অনেক ওয়েটফুল কাপড়। 2025-এর একবারে আপডেট একটা নিউ ভার্সন ডিজাইন দেখেন, the বেলি ফুল ভাইরাল একটা পর্দা মাত্র 1250 টাকা। ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ প্রিমিয়াম ভাবে তৈরি করা, মাথা নষ্ট ডিজাইন, একবার মাক্ষম একটা পর্দা। আপুদের ক্রাশ একটা কালার দেখেন, খুবই পছন্দনীয় একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আবারও চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির উত্তরা ব্রাঞ্চে। আপনারা কিন্তু সকলেই জানেন আলিফ পর্দা গ্যালারি কিন্তু অনেকগুলা ব্রাঞ্চ আছে পর্দার। তবে আজকে যে ব্রাঞ্চে চলে এসেছি এটা কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি পর্দা শোরুম। এখানে কিন্তু আপনারা পর্দার সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। আসলে এক এক করে যদি পর্দা দেখাই তাহলে কিন্তু কয়েক ঘন্টাও শেষ হবে না এই শোরুমের। এখন আমি রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলে তাদের যে কালেকশন আছে সেই কালেকশনগুলো ঘুরে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনাদের আসলে এত এত কালেকশন পর্দার দেখে তো আসলে মনটা ভরে যায় ভাই।
ভাই? আলিফ পর্দা গেলে মানে চমক, আলিফ পর্দা গেলে মানে ডিফারেন্ট, যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে আপনার Chinese, Korean, Turkish, original Hometex সহ বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবেন পাইকারি দামে। আর আজকে থাকবে 950 টাকার পর্দা মাত্র 450 টাকা। ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন দেখেন, স্বপ্নের কোটি টাকার রুমে যখন ডিজাইনগুলো ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বশেষ সৌন্দর্যই কিন্তু ডিপেন্ড করে পেলমেটটার উপরে। এটা কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে। এগুলো ফিট পড়বে মাত্র 1150 টাকা। আমাদের এখানে কিন্তু ডিজাইনের ক্যাটালগ একটা না, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন। ওয়াও দেখেন অস্থির একটা মেরুন অ্যান্ড ক্রিমের ভিতরে ডিজাইন, এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র 1050। গোল্ডেনের ভিতরে রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো দেখেন কত সুন্দর একটা পেলমেট। আপনার কোটি টাকার রুমে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, মনের মতো সাজিয়ে যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু সব পাথরের লেস দিয়ে তৈরি করা, যার কারণে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো আপনার ফিট হিসেবে বিক্রি করে, ফিট পড়বে মাত্র 950 টাকা। ভিডিওর শুরুতে দেখাবো চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, যেগুলো বিশ্বের রাজ্য কাঁপাইতেছে, ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন। ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন, কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা। ভাইয়া যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা একমাত্র ফিউজিং এবং পেস্টিং এর মাধ্যমে। অনলি 3550।
ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। আলিফ পর্দা গেলে বিখ্যাত হওয়ার মেন কারণ ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। 6টা কুচিতে 6টা ফুল ভাসমান, 6টা কুচি থাকবে, 1 2 3 4 5 6। কুচি কমাতেও পারবে, বাড়াতে পারবে। অনলি 2700। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজাইনেই থাকবে 6 কুচি, মাত্র 2750। ওয়াও, ভেরি নাইস একটা কার্টেন। ডিজাইনটা দেখেন অস্থির একটা কালার, ময়ূরী মুকুট ডিজাইনের ভিতরে লেদার শার্টিন বোর্ডের ভিতরে কিন্তু খুবই আনকমন। এগুলো কিন্তু এক সুতোর এমব্রয়ডারি করে তৈরি করা, এগুলো কোনো প্রিন্ট না। ব্যাক সাইডটা দেখেন খুবই আনকমন, কোনো সুতো নেই। যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারাই একমাত্র জানে এসব পর্দা অনায়াসে 20-25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে। অনলি 2650। সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র 2650। 2025-এর একবারে আপডেট একটা নিউ ভার্সন ডিজাইন দেখেন। আলিফ পর্দা গেলে সবসময় চাই কোয়ালিটিফুলভাবে তৈরি করা এবং সব জায়গার থেকে আনকমনভাবে পর্দাগুলো সাজানোর জন্য। কত সুন্দর step and full, step and ফুলের মাধ্যমে কিন্তু খুবই চমৎকারভাবে ফুটাই তোলা, মাত্র 3250। মিশরি মুকুট কিন্তু বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে আবারও চলে আসলো। ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ প্রিমিয়ামভাবে তৈরি করা, মাত্র 3500। একটা ডিজাইন আসছে বেলভেটের ভিতরে। পর্দার রাজ্য মানে কিন্তু আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। অনলি 3550। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, নর্মালি 4.5 থেকে 5 কেজি হবে weight. Hamas design purple colour, only 2750। Same ডিজাইনের ভিতর সি গ্রিন কালার, দেখেন ডিজাইনটা কত সুন্দর। কিছু অসাধু দোকানদার আছে তারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, ফুলে ফুলে মিলে না, দেখতে সুন্দর লাগে না। আর আমাদের কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে দেখেন ফুলে ফুলে মিলানো, দেখতেও সুন্দর লাগে। এবং গ্যাস আয়রন ফিউজিং যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়, যার কারণে কুচিটা ফুলে রয়েছে। পর্দা যতবার ওয়াশ করবেন নেক্সট আয়রন করতে হবে না। অনলি 2700। ব্যাক সাইডটা কিন্তু আরও রোমান্টিক, 2 in 1 part, আঙুর ডিজাইন কপি কালার, অনলি 2450 টাকা। ভাই একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে কিন্তু আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটটার রেট সম্পূর্ণ আলাদা। অনেকে বলে ভাই আমি অন্য সব জায়গা থেকে পর্দা কিনছি, ওয়াশের পর আইলেটটা ছুটে গেছে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে। হামাস ডিজাইন 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 piece, only 2750। Lollipop design golden colour, এগুলো কিন্তু বেলভেটের ভিতরে অনেক ওয়েটফুল কাপড়। কাপড়ের ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর গ্লেজি, এটা কিন্তু অরিজিনাল তার্কিশ ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ, 12 বছর প্রতিটা ফেব্রিক্স গ্যারান্টি পাবেন। অনলি 2900। একটা ডিজাইন আছে মাত্র 2900। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মনে হইবে বাসায় আপনি টপে ফুল লাগিয়ে রাখছেন। ভাই দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে। আর এই গ্লেজ সুতোর শাইনিংটা কিন্তু 20 বছর 30 বছর নষ্ট হবে না। আমরা চাইলে প্রতিটা ফেব্রিক্স লাইফ গ্যারান্টি দিতে পারি। অনলি 2400।
পেস্ট কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2450। ওয়াও, 2025-এর লেটেস্ট ভার্সন কিন্তু চলে আসলো আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 3150। বেলভেটের ভিতরে কপি কালার দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আপনার যদি পর্দা ক্রয় করতে হয়, আপনি কিনেন বা না কিনেন, একবার হলো আলিফ পর্দা গ্যালারিতে এসে ঘুরে দেখে যান, দেখলে বুঝতে পারবেন যে আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালার, এত পরিমাণ কালেকশন যে আপনার একটা না একটা ফেব্রিক অবশ্যই পছন্দ হবে। মাত্র 3200, অনলি 2950। এসব আপডেট ডিজাইন পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। চ্যালেঞ্জ স্বরূপ আমরা পর্দা তৈরি করি মাত্র 2950। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র 3200। একটা ডিজাইন হচ্ছে খুবই সুন্দর, অনলি 3200। 2025-এর আপডেট একটা ভার্সন, অনেক ওয়েটফুল কাপড়। পর্দাটার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি। আবার মার্কেটে একটা আছে ডিজাইন সেম, যেটার ওয়েট হবে মাত্র 2.5 কেজি 3 কেজি, যেটা আপনার ওয়াশ করলে কালার চেঞ্জ হয়ে যাবে, ববিন উঠে যাবে। কিন্তু আমাদের প্রতিটা ফেব্রিক্স আপনার 12 বছর গ্যারান্টি পাবেন। ডিজাইনগুলো দেখেন ফুলে ফুলে মিলানো, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং, যেটা সবচেয়ে হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, মাত্র 3250। গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না। দেখেন কত সুন্দর ভাঁজটা কিন্তু ফুলে রয়েছে, মাত্র 3250। Love marriage one version only 2650 টাকা। একটা ডিজাইন আছে অনলি 2900, মাত্র 3250। ওয়াও, কত সুন্দর একটা কালেকশন। আলিফ পর্দা গেলে মানে চমক, আলিফ পর্দা গেলে মানে আনকমন, যেখানে আসলে আপনার পর্দার সমারোহতে হারিয়ে যাবেন। ভাই যারা স্বপ্নের কোটি টাকার রুমে ড্রয়িং ডাইনিং রুমে ইউজ করতে চান, খুবই uncommon latest version net design দেখেন কত সুন্দর, পিঙ্কের ভিতরে মাত্র 1650। মেহেদি পাতার ভিতরে অসাধারণ একটা আপডেট ডিজাইন অনলি 1600। ডিজাইন দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। আপডেট কালেকশনগুলো পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। নিচে কত সুন্দরভাবে লেস দিয়ে তৈরি করা, অসাধারণভাবে কিন্তু তৈরি করা, মাত্র 2050। একবারে নিউ ভার্সন ডিজাইন 2025-এর অনলি 1400। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2050, অনলি 1450। নেটটা দেখেন খুবই চমৎকার, মাত্র 1450। যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি। টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আমাদের সব জায়গাতেই শাখা আছে, মিরপুর কাজীপাড়া সব জায়গাতে শাখা আছে। অনলি 2050। ডিজাইন দেখেন কত সুন্দর, রোমান্টিকভাবে কিন্তু ইউনিকভাবে তৈরি করা। আপনারা চাইলে ব্যাক সাইডে নেট, সামনে ভারী পর্দা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো পিস পড়বে মাত্র 1650 টাকা। যারা এক কালার মধ্যে কোটি টাকার রুমটা রোমান্টিক করে তুলতে চান তাদের জন্য আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি, মাত্র 3250।
একটা ডিজাইন আসছে অনলি 2900। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর কালারটা, উপরে বর্ডারটা কিন্তু আলাদাভাবে তৈরি করা, চাইলে কাস্টমার তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। মাত্র 3200। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, এসব আনকমন ডিজাইন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, অন্য কোথাও পাবেন না। এটা কিন্তু আলাদা আপনার ডিজাইন করে কিন্তু তৈরি করা, মাত্র 3550। একটা ডিজাইন আছে অনলি 2700, মাত্র 2950। সিলভারের ভিতরে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। অনেকে বলে ভাই আমার ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্যের আলো যদি রুমে পড়ে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। অনলি 2900। লেটেস্ট ভার্সন ডিজাইন কিন্তু চলে আসলো বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে, অনলি 3200। একটা ডিজাইন আসছে মাত্র 2950। যারা কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান, লেদার শাটিন বডির ভিতরে অনলি 2050। একটা কালার আছে খুবই চমৎকার, মাত্র 2900। অ্যাশ কালার ভিতর দেখেন ইউনিক একটা কালার, মাত্র 2900। একটা ডিজাইন আছে মাত্র 3250, অনলি 3250। অ্যাশের ভিতরে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি কাপড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 3150। একটা ডিজাইন আছে মাত্র 2900, অনলি 2900। ওয়ার্ল্ডের রাজকীয় আনকমন একটা পেলমেট, দেখেন পেলমেটটা কিন্তু খুবই চমৎকার। এসব পেলমেট পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসছে, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। যখন আপনার কোটি টাকার রুমে ডিজাইনগুলো ইউজ করবেন, মন চাইবে না রুম থেকে বেরোইতে। এগুলো ফিট পড়বে মাত্র 1050 টাকা। একটা ডিজাইন আছে এক কালার ভিতর সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনলি 3100, মাত্র 2950, অনলি 3200 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2950। পর্দাটার ওয়েট হবে নর্মালি আপনার 4.5 থেকে 5 কেজি, অনেক ওয়েটফুল কাপড়, মাত্র 3200, অনলি 3200। এখন দেখাবো আমরা সেই অফারের পর্দাগুলো। 950 টাকার পর্দা মাত্র 450, হাজার হাজার কালেকশন। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা। আপনাদের অনুরোধ, একবার হলো আলিফ পর্দা গ্যালারি ভিজিট করে যাবেন, কারণ এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ ডিজাইন যা দেখলে এক নজর প্রেমে পড়ে যাবেন, মন চাইবে সব নিয়ে যেতে। এটা কিন্তু আলাদাভাবে তৈরি করা, তিনটা লেয়ারে তৈরি করা। সামনে পেলমেট, তারপর দুইটা ভারী ব্ল্যাক আউট পর্দা টার্সেল দিয়ে বাঁধা, তারপর ব্যাক সাইডে কিন্তু থাকবে টিস্যু। আপনার কোটি টাকার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এখন দেখাবো 950 টাকার পর্দা, অনলি 450,
এগুলা অর্ধেক দামে দিচ্ছেন ভাই।
50% ডিসকাউন্ট, অরিজিনাল হোমটেক্স পর্দা। যে ফেব্রিক্সগুলো আলিফ পর্দা গ্যালারি থেকে নিলে 12 বছর গ্যারান্টি পাবেন। প্রতিটা পর্দা ফিউজিং করা থাকবে, পেস্টিং করা থাকবে, উপরে আলাদা পাইপিং দিয়ে দেখেন কত সুন্দরভাবে তৈরি করা, অনলি 450।
আয়না ডিজাইন ফুলে ফুলে মিলানো, অনলি 450। একটা ডিজাইন আছে অনলি 440, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 480। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেগুলো কাপড় পাতলা, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আলিফ পর্দা গেলে একটা কোম্পানি যেখানে চুল পরিমাণ ডুপ্লিকেটের সিস্টেম নেই। এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবেন। অনলি 480। আপুদের ক্রাশ একটা কালার দেখেন, খুবই পছন্দনীয় একটা ডিজাইন, ফুলে ফুলে মিলানো থাকবে। সব জায়গাতে থাকে 5টা ফুল দিয়ে 6টা কুচি করে, আমাদের প্রতিটা পর্দা 6টা কুচিতেই 6টা ফুল ভাসমান থাকবে। অনলি 480। হাজারো গোলাপের প্রিন্ট, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, অনলি 450, মাত্র 480। বেলি ফুলের ভিতরে খুবই চমৎকার ডিজাইন, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440। মেহেদি পাতা গোল্ডেনের ভিতরে মাত্র 450। সিকল ডিজাইনের ভিতরে তিনটে স্টেপে কাজ করা। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা। কারণ আলিফ পর্দা গ্যালারি দীর্ঘদিন যাবৎ কিন্তু সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনার যে ফেব্রিক্স দেখবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনলি 480, মাত্র 450। পিঙ্ক কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন কত সুন্দর ঝরা পাতার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 450। কাজ ভাঙা ডিজাইন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে অনলি 430। মেরুনের ভিতরে কিন্তু কালারটা অসাধারণ, অনলি 450। নেক্সট ডিজাইনটা আরও সুন্দর, 450, মাত্র 450। স্টার ডিজাইনের ভিতরে অনলি 450। গম ফুল পেস্ট কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 440। রুইতন ডিজাইন গোল্ডেন অ্যান্ড মেরুনের ভিতরে মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 440। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখেন যে আলিফ পর্দা গেলে একটা কোম্পানি, আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন সেম ফেব্রিক্স পাবেন। অনেক প্রবাসী ভাইরা বলে যে আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আমাদের যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করে টাকা পেড করতে পারবেন। অনলি 480, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440। ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন, একবার মাক্ষম একটা পর্দা। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভালো মানের কাপড়, আর লোগো কিউআর কোড দেখে কিন্তু আপনারা পর্দা ক্রয় করতে পারবেন। আমাদের জি যাচাই করতে পারবেন, অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে মাত্র 450।
মানে আসলটা যাচাই করতে পারবে।
চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক ওয়েটফুল কাপড়, মাত্র 600। একটা ডিজাইন আছে অনলি 450, মাত্র 450, অনলি 440। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। একটা পর্দার কিন্তু মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমারের কালার ম্যাচিং করে তারপর আইলেটটা নিতে পারবে।
সরিষা ফুলের ভিতরে পেস্ট কালার অনলি 450। রুইতন ডিজাইন অ্যাশ অ্যান্ড ক্রিম মাত্র 450, অনলি 480। একটা কথা মনে রাখবেন, পর্দা কিন্তু সব দোকানেই তৈরি করা হয়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে ব্রাঞ্চ অফ কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ। অনলি 450, মাত্র 440, অনলি 430, মাত্র 430। মেরুন কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, অনলি 450। আপুদের পছন্দের একটা কালার, অনলি 450, মাত্র 430। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে তারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, কুচি ঠিকই 6টা থাকবে, একটা ফুলের কাপড় কম থাকবে, পর্দার কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যাবে। আর আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কত বড়, অনলি 450, মাত্র 440। 1250 টাকার পর্দা, না ধরলে বুঝতে পারবেন না, চায়না পর্দার মতো ওয়েট, বাইরের কোনো আলো আসবে না, অনলি 600। একটা ডিজাইন আসছে মাত্র 450। মেরুনের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, অনলি 440। আলপনা ডিজাইন গোল্ডেন কালার মাত্র 450, অনলি 450। উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, দেখেন কিভাবে ফুলে রয়েছে। কিছু অসাধু দোকানদার আছে নর্মাল ভাবে তৈরি করবে, ভিতরে বক্রম দিয়ে দিবে, কিছুদিন পর ওয়াশ করার পর নষ্ট হয়ে যাবে। আমাদের প্রতিটা পর্দা পেস্টিং করার কারণে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন এবং কুচিটা ফুলে থাকবে। অনলি 450। অরিজিনাল চাইনিজ ফেব্রিক যারা কম রেঞ্জের মধ্যে পাইকারি দামে কিনতে চান, 2050 টাকার পর্দা মাত্র 1750। ডিজাইনটা দেখেন, হাই কোয়ালিটি কাপড়, ব্ল্যাক আউট, বাইরের কোনো আলো আসবে না, ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলানো, অনলি 1800। সেঞ্চুরির ভিতরে খুবই চমৎকার, মাত্র 1800। 2025-এর আপডেট একটা ভার্সন, অনলি 1650। 1650 টাকার পর্দা, বেলি ফুল ভাইরাল একটা পর্দা, মাত্র 1250 টাকা। মেরুনের ভিতরে দেখেন আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার, তিনটা স্টেপে ডিজাইন থাকবে এবং চিনিগুড়া এমব্রয়ডারির কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকারভাবে ফুটে রয়েছে। এগুলো কালার এবং ববি সুতোর জন্য আপনারা 12 বছর গ্যারান্টি পাবেন। চাইলে আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। অনলি 1200। একটা ডিজাইন আছে মাত্র 1800। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র 1650, অনলি 1850। মিশুরি আয়না মুকুট মাত্র 2050 টাকা। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা গোল্ডেন কালার, মাত্র 1250। সেম ডিজাইনের ভিতরে ব্যঞ্চন colour only 1250। Lemon and golden colour, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 1250। আপুদের খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, কালারটা দেখেন অস্থির একটা কালার, মাত্র 1250, অনলি 1250।
মাত্র 2900। সি গ্রিনের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড় অনলি 2900। ওয়াও, শাহি গোলাপের ভিতরে মাত্র 1850। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আপনারা সরাসরি এসে ভিজিট করে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।